লাইটে আলো পড়ে যাচ্ছে। ও আমানদার সুযোগ ছিল ওখানে গোলের, কনভার্ট করতে পারল না। আমানের পায়ে বল, আবারও আমান থ্রো, আমান ব্রিগেড অনুকূলে আমানের। আজকের দিনে এইরকম প্রবলেম দেওয়া নিজেও ভাবতে পারি না, জানি দুটো একসাথে সব করা যাবে, বুঝলে? আজকের দিনে এইরকম প্রবলেম দেওয়া নিজেও ভাবতে পারি। খেলাটিকে যে যে দেখছেন, যেখান থেকে দেখছেন খেলাটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন, নিজেদের ওয়ালপেপার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আরও হাই ভোল্টেজ ম্যাচ দেখার জন্য। আমাদের BMTV 9 Facebook official Facebook পেজেও লাইভ হচ্ছে, ওখানে কাকদ্বীপে খেলা লাইভ হচ্ছে। কিছু প্রবলেমের কারণে এখানেও লাইভ করা যাচ্ছিল না, তার জন্য ইউটিউবে চলে এলাম লাইভ সম্প্রচার নিয়ে। ক্যামেরা প্রচুর প্রবলেম নিচ্ছে এখানে, ইউটিউবে ফেসবুকে প্রচুর প্রবলেম নিচ্ছে। পরের ম্যাচে ভালো করার চেষ্টা করবো। মানে আমানদা শট মারতে গিয়েছে, আমান ব্রিগেডে আমান, দেখা যাক টাচ, লম্বা টাচ, প্রথম রাউন্ডে চতুর্থ খেলা ঠিক আমার জানা নেই দাদা, আমার লাইভ আমি ঠিক করতে। ও আমাদের দারুণ শট ছিল ওখানে, লক্ষ্যে বসতে শট ছিল না, কিন্তু 12 উপর দিয়ে বেরিয়ে গেল। দারুণ সুযোগ ছিল ওখানে আমাদের পায়ে। এরকম শটে আমাদের ভালো গোল করতে দেখেছি আমরা হাপুরের মাঠে, আমাদের এইরকম শটেই গোল করেছি। সবাই কমেন্ট করে বলো ক্যামেরা কোয়ালিটি কেমন আসছে, একটু ক্যামেরা কোয়ালিটি কেমন আসছে একটু সবাই কমেন্ট করে বলো। কমেন্ট করো দাদা, যে যে দেখছো, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করো দাদা। ও দারুণ সুযোগ ছিল ওখানে, আবারও আমানদার শট, দারুণ সুযোগ ছিল। জুমে ফেটে যাচ্ছে, জুমে ফেটে যাচ্ছে, ক্যামেরা ব্লার, ক্যামেরা খুব প্রবলেম দিচ্ছে, ক্যামেরা খুব প্রবলেম। সে কাগজটা কই ফেলে দিয়েছে? প্রথম রাউন্ডে কারা জিতলো গো? এরা জিতে গেছে। আলকামা একাদশ প্রথম রাউন্ডে জিতলো, আলকামা একাদশ,
না আলগো না, ওই আলগো হয়ে গেছে।
তৌহিদ একাদশ প্রথম রাউন্ডে তৌহিদ একাদশ জিতলো। ক্যামেরা কোয়ালিটি কেমন হচ্ছে?